বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে GonoDushmon সিনেমাটা নিয়ে, যেটা 2001 সালে রিলিজ করেছিল। সিনেমাতে আমরা লিড চরিত্রে মান্না এবং ShakibKhan দুজনাকেই একসঙ্গে দেখেছিলাম। তো সিনেমাটা কেমন লেগেছে, সিনেমার পরিচালক হচ্ছে Monowar Hossain Dipjol. তো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে ছোট্ট করে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো GonoDushmon 2001 সালের সিনেমা, এই সিনেমাটা যদি আলোচনা করি, সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন Monowar Hossain Dipjol. তো এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে Monowar Hossain Dipjol. এবং ছবিতে আমরা চিত্রনাট্যের কাজ করতে দেখি মনোয়ার হোসেন ডিপজলকে। ছবিটার সংলাপের কাজ করেছেন মনোয়ার হোসেন ডিপজল। ছবিটার কাহিনী লিখেছেন মনোয়ার হোসেন ডিপজল। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ। এবং ছবিতে গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং ছবিতে যদি অভিনয়ের কথা বলি, ছবিতে অভিনয় করেছেন মান্না, ShakibKhan, Monowar Hossain Dipjol, তারপর ধরুন পপি, মামুন, আলিরাজ, মিজু আহমেদ, তারপর ধরুন সিরাজ হায়দার, Khaleda আক্তার, Rina Khan, Ganguya, Kobra, তারপর আফজল শরীফ, Komol, Anwar, সঞ্জয়, এইসব আরও অনেকেই। তো এবার আসি গল্পটা। দেখুন, এই গল্পটা এক দুই বন্ধুর গল্প বলা হয়েছে, যেখানে আমরা মান্না এবং ShakibKhan এর ক্যারেক্টারটাকে দেখতে পাই। তারা খুবই ভালো বন্ধুত্ব রয়েছে তাদের মধ্যে, কিন্তু তাদের পরিস্থিতি এমন একটা সম্মুখীন হয় যে তারা একে অপরের দুশ্মন হয়ে যায়। তারা তাদের একে জানের শত্রু হয়ে ওঠে এবং তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করতে থাকে। এবং সেই পুরো ঘটনাটা ঘটায় হচ্ছে ডিপজল শরীফের ডিপজল এখানে ছবিতে মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করেছে, সেই জায়গায় দারুণ কাজ করেছে। এবং পাশাপাশি ShakibKhan ভার্সেস মান্না, এই জিনিসটা দেখতে ব্যাপক লাগে সিনেমার মধ্যে। সিনেমার অ্যাকশনগুলো খুব ভালো ছিল। বাকি সিনেমার সংলাপ, বিশেষ করে ডিপজলের যে কটা সংলাপ রয়েছে ছবির মধ্যে, সেগুলো দেখতে খুবই ভালো। ছবিতে প্রত্যেকের পারফরমেন্স খারাপ বলবো না, তবে বিশেষ করে মান্না, ডিপজল এদের পারফরমেন্স খুবই ভালো ছিল। এবং ছবিতে অ্যাকশন দৃশ্যগুলো মোটামুটি ঠিকঠাক। বাকি সেইভাবে সিনেমাটা খুব একটা আহামরি কিছু নয়। তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে, তোমাদের সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।